কিরে, অনেক টাকা তো সুদের উপর লাগাইছি, সেগুলো টাকা কি তোলা লাগবে না? তুই যে আমার সাথে থাকিস, তাহলে বসে বসে খাস।
হ্যাঁ।
খোঁজ খবর কি রাখিস?
না।
খোঁজ খবর রাখা লাগবে, বুঝছিস?
হ্যাঁ।
এই হিসাব পাতি দেখা দেখি কার কাছে কত আছে।
এই যে আরিজুল আছে না?
হ্যাঁ।
আরিজুলের কাছে আছে 50 লাখ।
50 লাখ।
এই কামরুল আছে।
হ্যাঁ।
কামরুলের কাছে আছে হলো 62 লাখ।
62 লাখ।
এই দুইজনের কাছে আছে।
আর ওই যে রবিন যে 15 লাখ দিল, ওটা খাতা তুলছিস, হিসাবে তুলছিস?
না, না, তুলে দিচ্ছি এখন।
ওটা তোলে। রবিন 15 লাখ দিছে, আর ওর লাভটা বাকি আছে। লাভ এখনো 25 লাখ পাওয়া যায়। গরুর খামার আছে, আর গরু তুলে নিয়ে আসা লাগবে, বুঝছিস? ওই টাকা নাকি ঝামেলা করবি মনে হচ্ছে আমার।
ঝামেলা দেবো আমি, ঝামেলা করাবো আমি।
ঠিক আছে, আয় আমার সাথে আয়।
টাকা তুলে যাওয়া লাগবে।
আরিজুলের বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ, যাচ্ছি আমি, হ্যাঁ, রাস্তায় আছি তো। হ্যাঁ, যাচ্ছি, ফোনটা রাখেন, তাড়াতাড়ি যাচ্ছি আমি। এত ফোন দিলে হয়? তারাজু সুদেরও পায় 50 লাখ, ওটি দিবার পারছে না। তার পাশে ওই মুরাদ আব্দুল বুড়ো পায় হলো 60 লাখ, এটা দিবার পারছে না। এখন কি যে করো, একটা গরু পালতেছে, সেটারও কোনো বড় হওয়ার খবর নাই। ভাত খাওয়া যাও, কি আর হবি, টাকা নাই পাবি ওই কয় লাখ টাকা পাক, তাও হ্যাঁ, আসো আগে। ও শান্তি যে রাস্তাঘাটত ভয়েতেই বাইর হওয়ার পারে না।
এই আরিজুল, এই!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যাস?
আমরা ওই যে কথা লুকাচ্ছিস না?
আমি আরো আপনার বাড়িতে যাওয়ার চাচ্ছি।
বাড়ি যাওয়ার চাচ্ছিস?
হ্যাঁ, কিছু টাকা পাইছিস তো, সেটা দিবে চাচ্ছি।
কত পাইছিস?
কত পাইছিস?
50 লাখ, হিসাবটা বের কর তো।
কত আছে দেখেন তো ম্যানেজার।
50 লাখ আছে না?
50 লাখ আছে।
হ্যাঁ, 50 লাখ আছে।
50 লাখ তো অতগুলো হয় না। এখন আমার হলো পরিস্থিতি তো আপনি বোঝেনই।
কতগুলো হয়?
একটা গরু হলো পালতেছি, ওটার হলো অসুখ, তারপরে আমার হলো ছোট বেটাটার অসুখ, আজ পয়লে খালি ওটা মেডিকেল নিয়ে যাওয়া, পাতলা পায়খানা ধরছে। আর সেই ওরকম 50-এর থেকে আমি হলো কিছু টাকা দিয়ে কাটে কুটে দেওয়া যায় নাকি?
কত দিবি বল?
50 থেকে 5000 টাকা দাও।
হ্যাঁ?
হ্যাঁ, 5000।
5000 টাকা মানে 50 লাখ কোটে আর 5000? তুই গরু পালতেছিস, এই একটা গরু পাইলে আমাকে 50 লাখ টাকা দিবি?
ও, এখন কি করবে, এখন তো অভাব তো দূর হচ্ছে না। সোলটার পিছনে মোর কতগুলো টাকা গেল, সেটা তো দেখতেছেন। ম্যানেজারকে কইছিলাম আমি একদিন।
হ্যাঁ, একদিন কইছিল।
কইলে হবে, টাকা নিছে 25 লাখ, সুদ হচ্ছে 25 লাখ, 50 লাখ টাকা। ওই গরু পালতেছে, গরু বেচে আমাকে 50 লাখ টাকা দিবি? এই, তুই যদি টাকা না দিতে পারিস, তোর বউক তুলে নিয়ে আসবো দরকার হলে, বুঝছিস?
ধর, বললে কথা বাদ দাও, আমি টাকা দেবো, কত টাকা? আমি হলো আপাতত পাঁচ দেই, বুঝছেন?
হ্যাঁ।
আর কয়েকদিন পরে হলো গরুটা বেচে আমি দিব আলা।
গরু কয় লাখ হবি তোর? গরু কয় লাখ টাকা দাম হবি?
গরু তো ওটা অসুখ, হাইস গেলে 10,000ই হতে পারে।
তুই 10,000 টাকা, তোর কাছে আমি 50 লাখ টাকা পাই, 10,000 টাকা আর আজকে যে 5,000, 15,000 টাকা দিয়ে মেকআপ হবি?
গরুটা থুছো ভাই যে এর জন্য, কুরবানি ঈদত বেচিম, এই জন্য তো থুছো। তুই তারপর কুরবানি ঈদের পরে তো টাকাটা শোধ করে দিবি।
অত কিছু বোঝো না, তুই এখন টাকা মোর 50 লাখ কখন দিবি সেটা কর, না হলে তোর বউ তুলে নিয়ে আসবো এখন আবার।
আরে এটা কি মাস চলতেছে?
এটা মে মাস চলতেছে।
ধুৎ, কি মে মাস এটা?
কি মাস চলতেছে? আমার কাছে হিসাব পাতি তুই বেশি রাখিস।
জানুয়ারি হে, জানুয়ারি। খাইস দেখে এঙ্গে খাইস।
তুই মুই ব্যবহার শুরু করছিস। এই আর
হ্যাঁ, স্যার।
আর বউ না, তোর বউ কাছে তুলে নিয়ে আসবো। হয় বউ দিব, না হলে 50 লাখ টাকা দিব।
হোক, বলে রাগ, আমি যাওয়ার ধরছিলাম এক জায়গাত, আমার হলো মন্দির হলো বেটা রাখিস তো, ওই জায়গা যাওয়ার ধরছিলাম।
হ্যাঁ। এর কাছে আরো টাকা আছে, এটা ইয়াও দিবি কি, দান দিবি কেমনে? তাহলে আমার কাছে আরো টাকা আছে।
এই তোতলার অবস্থা খারাপ করা লাগবে। টাকা নিছে, টাকা দেওয়ার কোনো খোঁজ নাই।
আজকে থাক, আজকে আমি যাই, দাওয়াতটা খাই আসি, আপনার সাথে আমি দেখা করবো, বাসা যাবো।
ঠিক আছে, সন্ধ্যের মধ্যে টাকা নিবো।
5,000 টাকা দাও, 5,000 টাকা দাও,
হ্যাঁ, 5,000 টাকা।
আচ্ছা, ওটা দিচ্ছি আমি।
হ্যাঁ, সন্ধ্যের সময় একবারই নিবো।
সন্ধ্যের সময় আমি আপনার অফিসে যাবো হলে।
সন্ধ্যের সময় একবারই। না হলে কিন্তু তোর বউ কিন্তু অবস্থা খারাপ আছে, বুঝতেছিস?
শালা সুদের কাছে টাকা খাওয়া ধর্মটা নাই তো।
শালার পল রে, খোলেও না রে। শালার বউয়ের জ্বালায় আর থাকা হলো না। এই বউয়ের জ্বালা বেশি জ্বালা, বিয়েটা করে যে ভুল হয়েছে। আজ গার্লফ্রেন্ড একটা ডেট করার ইচ্ছা ছিল, তাও হলো না। আজ যে শালা বউ খালি ঘরে ধরে থাকে, খালি খাওয়া দাওয়া করে, আর স্বামী খালি কয় কাজ করে, এটা করো। এই শালা আজ আবার গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে, এই ফোন দিচ্ছে। হ্যালো জান, আপু আসতেছি, আসতেছি, 2 মিনিট, 2 মিনিট। শালা তাড়াতাড়ি কর নাকি, হওয়া লাগে। এ সাবিহার মা, আমার লুঙ্গিটা ধুয়ে দেন। শালা পা বলুস কে, তো কোপ হবে আজকে। শালা এক সুদের ভয়ে আমি ঘুরে বেড়াচ্ছি কতদিন ধরে, গরু তো নিয়ে এলো নাকি হগলায়। এলাকাটা সুদুরু হয়ে গেছে, তারা দূর সুদুরু। এই সুদুরুর ভয়ে খালি পাইলে বেলে বেড়ায় না, কিছু কখন যে আসে। শান্তি মতো ঘুরে বেড়ায় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? তোর নাগাল নাই, দেখা সাক্ষাৎ নাই, কই পাইলে বেলে ঘুরিস?
আরে পাইলে বেলে কই আরে ভাই না, ভাইয়ের নাম, ভাই তো ভালো, ভাই আমাকে উপকার করছে অনেক।
ঘুরি? ভাইর নামে কিছু করলু নাকি?
এখন হচ্ছে কাজের প্যারায় যাওয়া যাচ্ছে না, কাজ এত বেশি, আবার তোমার বউ আমাকে কথা শুনে না।
যে 2 মাস আগে যে তোর লাভে সুদে আসলে 62 লাখ হয়েছে, সে খবর কি তুই রাখিস? সেটা হিসাব পর্যন্ত তুই রাখিস না।
টাকার সাথে সাথ আছে, টাকা দিমু আলা।
দিমু আলা মানে?
গরু আছে, দেখেন কয়টা, ছয় সাতটা গরু আছে, এগুলো বেচলে টাকা হয়ে যাবে, এগুলো ঈদের জন্য থুইছি।
তো গরু আছে, গরু আমাকে দিয়ে দে, সমস্যা কি? তুই গরু বেচে টাকা দিবু, ওই আশায় থুইছিস আমার ঘরে।
আরে গরু তো টাকা তো পাওয়া, টাকার মিস আছে, টাকার মিস আছে, কও, টাকার মিস আছে।
এখন আজকে তো রানিং টাকা দেওয়া নাগবে, তুই অনেক ঘুরেছিস, এখন টাকা দিব না গরু নিয়ে যাবো সেটা কর।
আজকে টাকা হবে রে ভাই।
কখন হবে?
টাকা হবে ঈদত।
ও, ঈদত মানে? ঈদত হলে তো আরো 62 লাখ হবে রে তোর। হিসাব করে।
টাকা হচ্ছে ই করতে, বুঝছেন? এখন না, ডিসকাউন্ট দাও, ডিসকাউন্ট দাও।
ওই ম্যানেজারের সাথে কি কথা? আমার সাথে কথা বল। টাকা আমার না তোর, এই আমার না তোর, তোর সাথে কি কথা বলে?
ভাই, আমাক কি কন? এই যে ভাই, আমাক কন।
আবার হাসে।
মেইন কথা হচ্ছে, টাকাটা নাই এখন কাছে।
অত কিছু বুঝি না, টাকা তুই নিস নাই? 28 লাখ নিস নাই তুই টাকা? সেটা 62 লাখ 62 লাখ হয়েছে, সেই টাকাটা তুই দিবু, এখন দিবু না কখন দিবু?
হয় নাই? হয়েছে।
সন্ধ্যের সময় দিবু না কালকে দিবু ক?
আরে এখন তো টাকা নাই, সন্ধ্যের সময় টাকা হবে না।
একটা গরু দাও, একটা গরু দাও।
গরু দাও, গরু দেন, আমি নিয়ে যাই, আমরা বিক্রি
করবো। গরু এলে বড় হয়নি, এলে গরু খাওয়া দাওয়া নাই, এলে বড়
খাওয়া দাওয়া নাই, এই গরু বিক্রি করে তুই আমরা টাকা দিব?
হয়, এই গরু বিক্রি করে টাকা দিবো। এলে একটা হবে 6-7 লাখ টাকা গরু, তোমার টাকা 62 লাখ টাকা দিতে কত?
গরু এলে, ধুর, এখানে না গরু না, এটা কি?
আসো, আসো, চা খাই, আসো, চা খাই, আসো।
এবার চা খাইছে বলে বাজার থেকে চা খাইছি।
এখন খাবো নাই।
আরে আসো, চা খাই।
আরে বাজার থেকে আমরা খাইলাম কিছু।
গরু খোল, গরু খোল।
এ ভাই, গরু, গরু, গরু টাকা তো দিমা হয়, কছি না আমি।
আজকে সন্ধ্যাবেলা টাকা দিব।
সন্ধ্যা আমি কছি না, 1 বছর সময় দাও আমাকে।
1 বছর সময় দেওয়া যাবে না।
তাহলে আরো 62 লাখ হবে।
আরো 62 লাখ হবে।
আরে এখন না সব দাও, এত সুদ খাওয়ান লাগবে এত।
না, এতই সুদ খাওয়া লাগবে। টাকা আমি কি ব্যাংক থেকে নিয়ে না খাইছি এলা করার জন্য?
হোক, 1 বছর।
গরু খুলি তাহলে।
ওই গরু খোল।
এ ভাই, গরুটা খুলবি ভাই, গরু থাক, গরু বড় হয়েছে, গরুটা খুলবি।
আরে খুলি নিয়ে যাই আমরা।
হ্যাঁ, গরু নিয়ে যাই। টাকা দিব যে আজকে আমরা টাকা দিব।
আজকে কোথায় টাকা হবে?
এই গরু খোল, এই গরু খোল, খোল গরু।
এ ভাই, থাক, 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 গরু, গরু, গরু।
খোল।
না ভাই, আমাক কয় কিছু বলে, ভাই কোন।
গরু, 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 টাকা তো দিমো, কইছি না টাকা দিমো। গরু নিয়ে যান নাকি, গরু নিয়ে গেলে 1 টাকা দিব নি।
এ কামরুল ভাই, শোন তো, আনা, শোন তো।
এটা আমি ডাকে হে, এক কামরুল, এক তারাদুল সুদরু এসে ঘুরে গেল, আর কিনা। কি হয়েছে ভাই?
তোর মুই খুব বিপদের মধ্যে আছি।
কি হয়েছে?
তুই জানিস না তুই?
এ তারাদুল সুদরুর কপাল তুই সুদরু হয়, জীবনটা খায় ফেলেলি ভাই।
হয়, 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 মোর একে জীবনটা শেষ।
টাকা নিয়েছে 28 লাখ টাকা, বানাচ্ছে 62 লাখ।
মুই দিছে হলো 50 লাখ, ওই যায় কইছে, মোক হলো 50-এর জায়গা প্লাস করছে হলো 60।
এই সুদরু এখন তো আমার গরু নিয়ে গেছে।
তোর গরু নিয়ে গেছে?
হ্যাঁ, এলাই, এলাই নিয়ে গেল, এলাই।
এলাই?
হ্যাঁ, হ্যাঁ।
মুই এই জন্য ওইদিকে সবাই হলো আলোচনা করতেছে যে
এখন তো মন মেজাজ তো খালি তাপ হয়েছে, অক তো এখন তো কি করে যায়, কি করে?
এখন হলো একটা মোর কি হচ্ছে জানিস?
কি করছে?
মোর বউক নিয়ে টান পারা।
এই তো এতদিন শুনছি, এই এতদিন শুনছি সুদরু খালি, এখন তো দেখি লুচ্চারও।
খুব লুচ্চা, শালা খুব লুচ্চা। হ্যাঁ, লুচ্চা। ওই ম্যানেজারটা আছে না, ওটাকে লুচ্চা বানাইছে।
হ্যাঁ, এই দুটোকে এখন হচ্ছে কষামো আমরা।
এখানে ভালো আছিল।
এমন কোপ কোপামো ওই টাকার আশপাশ আসে বাবা।
এখন হলো শোন। কি করা যায় সেটা কথা পরামর্শ দিত না। মুই তো কিছু জানি না। হ্যাঁ, এটাই করা লাগবে।
এটাই এখন চল এখনই, রানিং এখনই করবো,
তাছাড়া এই সুদরুগুলো এই গ্রাম ছাড়া করা লাগবে।
হ্যাঁ, এখনই।
সবগুলো একত্র করে এক ছাড়া লাগবে।
হ্যাঁ, এখনই।
এত সুদের টাকা খালে অন্তত হবে না, বুঝছিস?
সুদের জন্য আর এলাকা থাকা যাচ্ছে না।
হ্যাঁ।
এই দুই পক্ষের বাড়াইছে।
আসসালামু কি খবর?
আলাইকুম। আসসালাম।
টাকা পয়সা ম্যানেজ হলো?
হ্যাঁ, ম্যানেজ হইছে।
তোর উত্তরে তো আর ভালো থাকা যাচ্ছে না রে, তোর তো টাকা পয়সা দিবে চাইস না।
এই, ভালো করে কথা ক। টাকা তুই পাস এই, কোনো কথা বলাই।
এই, ভাইয়ের সাথে
আমার
ম্যানেজার এক নম্বর, ম্যানেজার এক নম্বর।
ম্যানেজার হাত তুলিস তুই?
কথা শুনছে।
এ শালা, মারে কি অবস্থা করছে শালা, মাথার টুপিও নাই।
হ্যাঁ, আপনি কোথায় দি?
এই, তুই আমাকে রেখে কই গেছিলি? কোথা করে গেছি, আমার মায়ের রেডি শেষ করে ফেলাইছে।
কে মারছে আপনার?
আল্লাহ, কামরুল আর আরিজুল।
ওর টাকা ডবল করে দেবো আমি।
হ্যাঁ, নাহলে সুদ টুদ আর খাওয়া যাবে না, বুঝছিস?
হ্যাঁ।
এখন শোনেক, এখন কথা হচ্ছে, সুদ যেহেতু আর খাওয়া যাবে না, তাই জন্যে।
আরে আপনি ভাই মানুষ, আগে আগে থাকতে পারেন।
ভাইটা আর হবে নাই ভাই, তোর চাকরি আজ থেকে শেষ।
আরে মুই এই যে 5 মাসের বেতন বা সুদ সহকারে যা দিলে পাও ফেলে দেওয়া হবে।
এখন তুই টাকা নিস এলা। এখন কথা হচ্ছে, দর্শক, এই ধরনের যদি সুদারু থাকে তাহলে এদেরকে এই ধরনের উচিত শিক্ষা দেওয়া উচিত। আমরা আর জীবনে সুদ খাবো না এবং অন্য অন্য যারা সুদারু আছে তাদেরও এই কাজ থেকে বিরত হওয়া উচিত। চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে শেয়ার করুন। ধন্যবাদ।